ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমোস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। সবাইকে নমস্কার। আজকে আমি হচ্ছে আপনাদের জানাবো কিভাবে হচ্ছে বিসর্জন বা দুর্গা দেবীর হচ্ছে ঘট বিসর্জন দিতে হয়, সে বিষয়ে হচ্ছে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং বৃহদারণ্যক উপনিষদ, বৃহদারণ্যক পুরাণ, দেবী পুরাণ ও কালিকা পুরাণ অনুযায়ী আমি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এবং সেই সাথে হচ্ছে শতাব্দ সংহিতায় অনুযায়ী আমি আবার আলোচনা করব। সবাই ভিডিওটি দেখবেন এবং জ্ঞানই হচ্ছে মানুষকে সব অন্ধকার থেকে মুক্ত করে। যে দেবী দুর্গার ঘট বিসর্জন বা বিজয় দশমীর বিধান, গীতা সাধক শ্রী জগদীশ চন্দ্র রায়। যে বিজয়কৃত দশমী, দশমীতে কৃত নিত্য ক্রিয়া যজমান হচ্ছে ভূতাদি ভূসুতাদি করিয়া বলিদান বিনা উপাচারে, মানে এখানে বলি হয় বিনা উপাচারে দেবীর হচ্ছে অসনান্তি চিপিক কাটাদি নিবেদন পূর্বক কৃতাঞ্জলি হইয়া প্রার্থনা করিবেন। ওম বিধিহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম ইয়াদর্শিতম পূর্ণম ভবতু তৎসর্বং তৎপ্রসাদয়াৎ মহেশ্বরী। পরে বলবে ওম নির্মালি আবাসিন্যে চণ্ড ঐশ্বর্য নমঃ। এই বলিয়া নির্মাল্য দ্বারা চণ্ডেশ্বরীর পূজা করিবে। পরে যোনি মুদ্রা দেখাইয়া বিসর্জন মন্ত্রে বিসর্জন করিবে। যথা হচ্ছে ওম উত্তিষ্ঠ দেবী চামুণ্ডী শুভাম পূজাম প্রগিচ্ছ চ পুরুষ মম কল্যাণ ভবিষ্ঠাভি শক্তি স গস্য গস্য পরম স্থানম স্বস্থানম দেবী চণ্ডিকে ইয়াৎ পূজিত ময়া দেবী পরিপূর্ণ তদস্তু মে ব্রজতাৎ চতুর্ষি জলে গৃহে তিষ্ঠি বিভূতয়ে সংবৎসর ব্যতীতে হেতু পুরাণাগমনায় স ওম দুর্গে দেবী জগৎ মাতা স্বস্থানম গচ্ছ চণ্ডিকে ইমং পূজম মায়া দেবী যথাশক্তি নিবেদিতম রক্ষণার্থম সমাদায় ব্রজ স্বস্থানম উত্তমম। এই মন্ত্র পাঠ করত দেবীকে চালনা করিয়া জলসমী লইয়া যাইবে। এবং জল স্থাপন মন্ত্র ওম নিমজ্জান্ত ভসি সুপূজ্য পত্রিকা স্থাপিতা জলে পুত্রায়ুর ন বৃদ্ধিঅর্থম স্থাপিতাসি জলে ময়া। এই মন্ত্রে দেবীকে জলে স্থাপন করিয়া পরে দেবী পূজার দক্ষিণা দিবে। তারপর জলক্রিয়া করিয়া মঙ্গলাচরণ করিবে। তারপর ঘটোদয়কে শান্তি করিবে এবং দক্ষিণান্তে শ্বেত পরাজিতা বন্ধন করিবে এবং তালপাত্রাদি কিঞ্চিত লিখিবে এবং গুরুজনকে প্রণাম করিবে। পরে যথাসুখে বিহার করিবে। এবং অন্যভাবে বলা হয় অন্য পুরাণ অনুযায়ী যে পতাকা ইত্যাদি এবং সমাপন পূর্বক আচমন ও যথাশক্তি আশাদি করিয়া দশ উপচারে দেবীর পূজা করিয়া গণেশাদি দেবতাগণের পঞ্চ উপচারে পূজা করিবে। তৎপর বলবে ওম দুর্গম শিবম শান্তি করিম ইত্যাদি দেবীর স্তব করিয়া পাঠ করিয়া প্রদক্ষিণ করিবে। তৎপরে যে প্রজুষিতান্ন ওম শ্রীপকাটতি এবং ভোজ্য উৎসর্গ করিয়া দিয়া আরিত্তিক এবং নমস্কার করিবে এবং হাত জোর করিয়া পাঠ করিবে। ওম বিধিহীনম ভক্তিহীনম ক্রিয়াহীনম যদাশ্রিতম যে সাঙ্গম ভবতু তৎ সর্বম তৎ প্রসাদয়াৎ মহেশ্বরী। যে অনন্ত দেবীর অঙ্গে সমস্ত আবরণ দেবতাকে লীন চিন্তা করিয়া ঘটে একটু জল দিয়া পাঠ করিবে। ওম হিং দুর্গে ক্ষমস্যা। এবং ত্রিকোণ মণ্ডলে সংহার মুদ্রা দ্বারা ঘট হইতে পুষ্প আনিয়া যোনি মুদ্রা দেখাইয়া যে নির্মাল্য বাসিনীর পূজা করিবে। ও বলবে ওম নির্মাল্য বাসিন্যে নমঃ, ওম চণ্ডে আসহ্যে নমঃ। পরে দেবীর আসন ধরিয়া পাঠ করিবে। ওম কীর্তা পূজা মায়া ভক্তা কল্যাণম কুরু মে সদা ভক্তা ভোগান বরান দত্তা কুরু ক্রিয়াম যথা সুখম। ওম উত্তিষ্ঠ দেবী চামুণ্ডী শুভম পূজাম প্রগিজ্য চ কুরুষু মম কল্যাণম অভিষ্ঠাভি শক্তিভিষ গচ্ছ গচ্ছ পরম স্থানম সস্থানং দেবী চণ্ডিকে ইয়া পূজিত মায়া দেবী পরিপূর্ণম তদস্তু মে। গচ্ছ গচ্ছ পরম স্থানম ইয়াত্ত দেব মহেশ্বর সংবৎসর ব্যতীতি তু পূর্ণাগম গীতা শারদীয়ম পূজাং সমস্তম সংক্রপিয়ে গস্য দেবী মহানামে অভিষ্ঠাবি শক্তিভি স যথা শক্তি গীতা পূজম ভক্তা। যথা শক্তি নিজম ভক্ত কমল লোচনে সাঙ্গম ভবতু তৎসর্বং তৎপ্রসাদয়াৎ মহেশ্বরী। এবং শততপ সংহিতায় 28 নং শ্লোক পাঠ করে হচ্ছে আমরা দেবীর হচ্ছে তৃতীয় অধ্যায় 28 নম্বর শ্লোক মন্ত্র যে ইম মন্ত্রম সমুচ্চার্য ব্রাহ্মণীম তাম বিসর্জয়েত সরস্বতী জগৎমাত শব্দ বোমা অধিদেবতে। এটা আবার বলতেছি, ইম মন্ত্রম সমুচ্চার্যয় ব্রহ্মণীম তাম বিসর্জয়েত সরস্বতী জগন্মাত শব্দ বোমা অধিদেবতী। তার দুষ্কর্মাণম পাপম পাহি মাম পরমেশ্বরী বলঘাতি চ পুরুষ মিতবর্ষ প্রজায়তে। সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। আপনারা হচ্ছে দশমীর দিনে এই মন্ত্রসমূহ হচ্ছে পাঠ হচ্ছে কিনা আপনারা হচ্ছে খেয়াল করবেন, সেই জন্যই হচ্ছে আমি আপনাদের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আবার শেষ করছি। ওম শান্তি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমোস্তুতে। দুর্গা দুর্গা।